নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নতুন নিরামিষ ফুলকপির একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথে দুর্দান্ত লাগবে খেতে। ফুলকপির এই রেসিপিটার জন্য আমি আগে থেকে একটা মিডিয়াম সাইজের ফুলকপি এইভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর প্রথম এই কেটে ধুয়ে নেওয়া ফুলকপির মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পর দেব দু চামচ বেসন, পর দেব লবণ, পর দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। পর এতে সামান্য একটু জলের ছিটে দিয়ে তো মশলা আর বেসন ফুলকপির গায়ে মাখিয়ে নেব। এতে ফুলকপির গায়ে একটা কোট হয়ে যাবে। এখন সমস্ত মশলা আর বেসন ফুলকপির সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর এতে ফুলকপির গায়ে একটা বেশ সুন্দর কোট হয়ে গেছে। এরপর এই মেখে রাখা ফুলকপিটা আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। পর আমি কয়েকটা মশলার পেস্ট বানিয়ে নেব। তিন জারে নিয়ে নেব হাফ ইঞ্চির আদার টুকরো, ছোট ছোট করে কেটে নিয়েছি বেটে নেওয়ার সুবিধার জন্য। ঝালের জন্য নিয়ে নেব চারটে কাঁচা লঙ্কা, আর ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই মতনই নিয়ে নেবেন। এরপর এটা আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা এবারে আমি একটা বাটিতে ঢেলে রাখবো। এই মিক্সিং জারেই আমি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নেব। পর আরও একটা বাটিতে নিয়ে নেব হলুদ গুঁড়ো, মিরি লাল লঙ্কার গুঁড়ো, চামচ ধনে গুঁড়ো, নিয়ে নেব এক চামচ জিরে গুঁড়ো। এই গুঁড়ো মশলায় জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। গুঁড়ো মশলা যদি এইভাবে রান্না করা যায় বাটা মশলার মতনই খেতে লাগে। বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এবারে রান্নায় চলে যাই। এরপর সবার প্রথমে ফুলকপিটা ভাজার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই গরম করে নেওয়া তেলের মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলো। পর এই ফুলকপিগুলো বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো প্রায় দু তিন মিনিট ধরে ভালো করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এরপর এই ভেজে নেওয়া ফুলকপিগুলো তুলে নেব। ভেজে নেওয়া ফুলকপিগুলো অন্য একটা পাত্রে রেখে দেব।
আমি এখানে আমার প্রয়োজন মতো ফুলকপি নিয়ে নিয়েছি, আপনারাও আপনাদের প্রয়োজন মতো ফুলকপি নিয়ে নেবেন। নেওয়া ফুলকপিগুলো তুলে নেওয়ার পর এই কড়াতে আরও দু চামচের মতো দিয়ে দিলাম সর্ষের তেল। পর এই তেলে ফোড়নে দিয়ে দেব তিনটে ছোটো এলাচ আর দু টুকরো দারচিনি। দিয়ে দেব হাফ চামচ মৌরি। ফোড়নের মশলাটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা ফোড়নের মশলার সাথে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেব। আর কাঁচা লঙ্কার পেস্টটা ফোড়নের মশলার সাথে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেব আমি যে গুঁড়ো মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পর গুঁড়ো মশলার পেস্টটাও দিয়ে আরও তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নেব। গুঁড়ো মশলার পেস্টটাও তিরিশ চল্লিশ সেকেন্ড ধরে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেব আগে থেকে করে রাখা টমেটোর পেস্ট। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে তিন চার মিনিট ধরে মশলাটা ভালো করে কষে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষে নিতে হবে। বন্ধুরা, এটা একটা সম্পূর্ণ ফুলকপির নতুন রেসিপি। আমার মনে হয় না এর আগে কেউ এই রেসিপিটা বানিয়েছে। বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা বানাবেন আর কেমন হয়েছে খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। সমস্ত মশলা আমি তিন চার মিনিট ধরে কষে নিয়েছি। দেখুন, মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি। এই ফুলকপির সাথেই দিয়ে দেব এক চামচ কসৌরি মেথি। কসৌরি মেথি দিয়ে ভালো করে ফুলকপির সাথে কষে নেব। কসৌরি মেথিটা দেওয়ার ফলে স্বাদে গন্ধে একেবারে দারুণ হবে। ফুলকপি আর কসৌরি মেথি দিয়ে আরও এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। এরপর দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে রান্না করলে তরকারির টেস্ট আরও বেড়ে যায়। এবারে গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে দেব। নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে এর টেস্টটা আরও ভালো হয়। হাফ চামচ চিনি দিয়ে সমস্ত মিশিয়ে দেব। পর চাপা দিয়ে দু থেকে তিন মিনিট রান্নাটা হতে দেব। পর প্রায় দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন, এখানে ফুলকপি বেশ সেদ্ধ হয়ে গেছে।
এরপর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এরপর দিয়ে দেব কোয়াটার চামচ গোলমরিচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। পর গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো তরকারিটার সাথে ভালো করে মিশিয়ে দেব। আর দিয়ে দেব ধনে পাতা কুচি। ব্যাস, আমার আজকের এই ফুলকপির রেসিপি একদমই রেডি। বন্ধুরা, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নতুন ফুলকপির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।